নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আরও একটি নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদেরকে শিবরাত্রি স্পেশাল সাবু মাখা বানিয়ে দেখাবো। আর শিবরাত্রি কেন, যে কোনো উপোসের দিনেই কিন্তু আপনারা এটা বানিয়ে ফেলতে পারেন। জানি ভীষণ সহজ একটা রেসিপি, তবুও আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার বাড়িতে আমি কিভাবে সাবু মাখা করি সেই রেসিপিটা। চলুন দেখে নেওয়া যাক। সাবু মাখা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম বড়দানা সাবু। সাবুটাকে সবার প্রথমে একটা পাত্রে নিয়ে নেব আর তারপর সাবুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি এখানে বড় দানার সাবু নিয়েছি, চাইলে ছোট দানার সাবু দিয়েও কিন্তু একই রকমভাবে সাবু মাখা করা যায়, সেটাও খেতে ভীষণই ভালো লাগে। আমি সাবুটাকে জল বদলে বদলে তিন চারবার খুব ভালো করে ধুয়ে নেব। সাবুর মধ্যে থাকা এক্সট্রা যে স্টার্চটা আছে সেটা বেরিয়ে যাওয়া পর্যন্ত ধুয়ে নিতে হবে। তারপর সাবুদানাটাকে ভিজিয়ে দেব তিন থেকে চার ঘন্টার জন্য। ছোট দানার সাবু ব্যবহার করলে এক ঘন্টা ভিজিয়ে রাখলেই কিন্তু চলে। বড় দানার সাবুটা একটু বেশি সময় লাগে ভিজতে, সেজন্য তিন থেকে চার ঘন্টা এইভাবে জলের মধ্যে ভিজিয়ে ঢাকা দিয়ে এটাকে রেখে দেব। আমার চ্যানেল সুপর্ণার হেসেলে আমি নিয়ে এসেছি রেসিপি সিরিজ, আর এই সপ্তাহে চলছে মহাশিবরাত্রি স্পেশাল রেসিপি। চাইলে আপনারা আমার আগের দেওয়া রেসিপিগুলো দেখে নিতে পারেন। দেখুন এখানে চার ঘন্টা হয়ে গেছে, আমি সাবুদানাটাকে ভিজিয়ে রেখেছিলাম আর এবার এটাকে মেখে নেব। তার জন্য আরও একটা আলাদা পাত্র নিয়ে নিলাম আর এর মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি আমি কলা। আমি এখানে ছটা কাঁঠালি কলা নিয়েছি, তবে চাইলে আপনারা সিঙ্গাপুরি কলা দিয়েও কিন্তু এই সাবুটাকে মাখতে পারেন। আর আজকে এই সাবু মাখাতে আমি চিনির ব্যবহার করছি না, দিয়ে দিচ্ছি বাতাসা। আমি লাল বাতাসা নিয়েছি আর এখানে সত্তর গ্রাম মতন বাতাসা আমি দিয়েছি, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে বাতাসাটা অ্যাড করতে পারেন। হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে কলা আর বাতাসাটাকে একসাথে মেখে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু সন্দব লবণ, ওই ওয়ান ফোর চা চামচ মতন সন্দব লবণ আমি এখানে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক বাটি কোরানো নারকোল। এখানে একটা বড় সাইজের দোমালা নারকোলকে আমি আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম একশো গ্রাম সন্দেশ আর দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতো মিষ্টি দই। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা বড়দানার সাবুগুলোকে। যেহেতু মিষ্টি দই আর সন্দেশও একটু মিষ্টি হয়, তাই কিন্তু বাতাসাটা আমি একটু কমই ব্যবহার করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা দুধ। আমি এখানে আন্দাজ করে পাঁচশো এম এল মতন দুধ দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে খুব ভালো করে সাবুদানাটাকে মেখে নেব। হাতের সাহায্যে কয়েকটা সাবুদানাকে একটু ম্যাশ করে দেব, যাতে এই সাবু মাখাটা একটু গাঢ় হয়ে আসে। আর এইভাবে সাবু মাখলে কিন্তু খেতে দারুণ লাগে। সাবুটা আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর উপর থেকে দিয়ে দেব কয়েকটা কিশমিশ। চাইলে কিশমিশের সাথে আপনারা কাজু বাদামও অ্যাড করতে পারেন, তবে আমার কাছে এই মুহূর্তে নেই বলে আমি কাজু বাদামটা দিতে পারলাম না। এবার এটাকে পরিবেশন করে দেওয়ার পালা। কেমন লাগলো আমার আজকের রেসিপি সেটা জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কাল আবার হাজির হয়ে যাব নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ভালো থাকবেন সকলে, টাটা।